এ 18,000 মাখলুক 80,000 আলম, এ 18,000 মাখলুক 80,000 আলম আমার নবীজির জাররা নূরের তোয়া।
বক্তা সাহেব বললেন যে ১৮,০০০ মাখলুক নাকি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দ্বারা সৃষ্টি। এ কথাটি কতটুকু সত্য এ বিষয়ে আমরা আজকে জানব। তো চলুন শুনে নেই বক্তা সাহেব কি বলে, তারপর আমরা জানব কথাটা কি আসলে সত্য না মিথ্যা।
এ 18,000 মাখলুক 80,000 আলম, এ 18,000 মাখলুক 80,000 আলম আমার নবীজির জাররা নূরের তোয়া।
যে বক্তা সাহেব যে বললেন যে ১৮,০০০ মাখলুক, এই কথাটাই আসলে মূলত ভিত্তিহীন একটি কথা। কোরআন এবং হাদিসের কোথাও উল্লেখ নেই যে আল্লাহ রব্বুল আলামিন কতগুলি মাখলুক সৃষ্টি করেছেন। জমিনে এবং পানিতে অসংখ্য সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের আছে, যে একটা মানুষ কখনো গুণে শেষ করতে পারবে না। এটা সংখ্যা যে ১৮,০০০, এটা একদম ভিত্তিহীন এবং বানোয়াট একটি কথা, যেটা মানুষের মুখে একটি প্রচলিত একটি কথা। এটার কোনো ভিত্তি কোরআন হাদিসের কোথাও নাই। অতএব এ সমস্ত কথা বলা যাবে না। আমরা যদি বলি তবে এই কথা এইভাবে বলতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত সৃষ্টি, নির্দিষ্টভাবে সৃষ্টির সংখ্যা বলা, এটা কোনো হাদিস কোরআনে উল্লেখ না থাকার কারণে এটা সম্পূর্ণ একটি বানোয়াট এবং ভিত্তিহীন কথা। দ্বিতীয় কথা যে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিঞ্চিত নূরের মাধ্যমে সমস্ত মাখলুক সৃষ্টি করেছেন, এই কথাটিও সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট এবং একটি অযৌক্তিক কথা। অনেকে এই ব্যাপারে একটি দলিল পেশ করেন যে আল্লাহ নবী বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন তিনার নূর দ্বারা আমাকে সৃষ্টি করেছেন এবং আমার নূর দ্বারা বাকি মাখলুককে সৃষ্টি করেছেন। মূলত এটি একটি অযৌক্তিক কথা এবং এটার কোনো ভিত্তি নেই, এটা কোনো হাদিস নয়, এটার কোনো ভিত্তি নেই। যদি ধরেন যে আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা নূর দ্বারা সমস্ত মাখলুক সৃষ্টি করেছেন, তাহলে এর ভিতরে অসংখ্য মাখলুক আছে যেগুলি হারাম মাখলুক, যেমন শুয়োর আছে, তারপরে নাপাক মাখলুক আছে যেমন কুকুর আছে, এবং অনেক মাখলুক আছে যেগুলো অপছন্দনীয়। তাহলে কি দাঁড়ালো যে আল্লাহর নবীর নূর দ্বারা এ সমস্ত অপছন্দনীয় এবং নাপাক মাখলুককেও আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কিন্তু এর কোনো ভিত্তি নেই। মূলত আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাখলুক সৃষ্টি করেছেন কোন শব্দ দ্বারা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন কোন, তো সমস্ত মাখলুক হয়ে গেছে। শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন মানুষকেই নিজ হাতে মানুষকে সৃষ্টি করেছেন।
অতএব এই কথা বলা কখনোই আমাদের উচিত হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।